এটা কোনো আইন অমান্য আন্দোলন শান্তিপূর্ণভাবে এই মিছিল করবো আজকে। আমাদের যে নির্দেশ আছে রাজ্য থেকে, আমাদের যে নির্দেশ নির্দেশ আছে, প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে আজকে আমরা এখানে কোনো আইন অমান্য আন্দোলন করবো না, শান্তিপূর্ণভাবে আজকের এই মিছিল।
পাকিস্তানের ভিসা নেওয়া বা পাকিস্তান থেকে অবৈধভাবে আসা ন্যাশন, তারা সতর্ক হয়ে সব জায়গায় নির্দেশ দিন। যেভাবে অবৈধ নাগরিক, পাকিস্তানের নাগরিক যারা আছে তাদেরকে খুঁজে বার করে একেবারে যোগ্য স্থানে তার রিপোর্ট দেওয়া এবং তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা যেন এই সরকার করে।
সেই পরিবারগুলো যাকে রিফিউজি ক্যাম্পে রাখা হয়েছে, সেই তৃণমূলের বন্ধুরা, নির্বাচিত জনপ্রতিনিধি আজকে ভারত সেবাশ্রম সংঘের তার বদান্যতাতে আজকে রিফিউজি ক্যাম্পে আজকে খিচুড়ি ঘাটা খাচ্ছে। গেরুয়া, সেই গেরুয়া প্রতীক চিহ্ন হাতে নিয়ে দলকে শক্তিশালী করুন। তৃণমূল কেসিপিএম এটা কিন্তু দেখবে না। তাই আপনারা গেরুয়া ধ্বজের নিচে সকলে সমবেত হন।
সে যদি হিন্দু হয় তাহলে তাকে হত্যা করা হোক, আর যদি হিন্দু যদি না হয় তাহলে তাকে হত্যা করা হবে না। এরকম ধর্মের ভিত্তিতে যেভাবে জম্মু কাশ্মীরে নিরীহ হিন্দুদের হত্যা করা হলো, একটা ভারতীয় রাজনীতির অশনি সংকেত।
মূলত আমরা যে ডেপুটেশনের জন্য এসেছি সেটা হচ্ছে বিগত বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে পাকিস্তানির দ্বারা মদতপুষ্ট যে সন্ত্রাসবাদীরা অতর্কিত আক্রমণ করে আমাদের যে দেশের নাগরিকদের ধর্ম জিজ্ঞাসা করে যেভাবে হত্যা করেছে, তার পরিপ্রেক্ষিতে।
যে আপনার ক্ষেত্রে এটা হতে পারে, যারা আজকে তৃণমূল কংগ্রেসের দালালি মারছে, যারা বাংলাদেশের দালালি মারছেন, আপনাদের ক্ষেত্রে এটা হতে পারে, আমাদের ক্ষেত্রে হতে পারে। এখানে হিন্দু নেতারা অরূপ বাবুর হতে পারে, এখানে হিন্দু নেতা শম্পা দরিবের হতে পারে, এখানে হিন্দু নেতা সবারই হতে পারে। কারণ রেজাউল আর হতো না। এই যে ইন্দপুরের রেজাউল, ইন্দপুরের যে রেজাউল, যে বলে যে যে হিন্দুদেরকে খেদাও নয়, বিজেপিকে তাড়াও না, বিজেপিকে তার ঘর ছাড়া করে না, তারা বলতে চাইছে হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও, হিন্দুরা ঘর ছাড়া হও। গতবার শুনলাম রেজাউল বলে মাত্র চার পার্সেন্ট আছে ইন্দপুরে ভোট, মাত্র ছাতনা বিধানসভায় এবং তালডাংরা বিধানসভায় মাত্র ছ পার্সেন্ট মুসলিম ভোট আছে। সে রেজাউল বলছে হিন্দুদের ঘর ছাড়া করতে হবে, বিজেপিদের ঘর ছাড়া করতে হবে। আমি চাই না, আমি আজও চাই না, কারণ আমি জানি ওদের বউ বাচ্চাদের একদিন এই দশা হবে যেদিন পাকিস্তানি আর বাংলাদেশিরা ওদের বউদেরকে হিসাব করাবে, যে ঘুরে বেড়াবে, ওরা গামছা দিয়ে ঘুরে বেড়াবে।
শুনতে খারাপ লাগছে না, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। মুর্শিদাবাদে হয়েছে ভাই, ওখানে জিজ্ঞেস করেনি কে তৃণমূল করছে, কে বিজেপি করছে, হিন্দু হয়েছে ঘর জ্বালিয়ে দাও।